গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম প্রণাম।
আগামী একুশ তারিখ
হ্যাঁ হ্যাঁ
রবিবার পড়েছে গুরু পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাছে এই গুরু পূর্ণিমা সম্পর্কে সবাই তো আমরা বলি গুরু পূর্ণিমা, গুরুকে পুজো করো, গুরুকে বরণ করো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই গুরু পূর্ণিমা, এটা গুরু পূর্ণিমা কেন হলো সেইটা যদি একটু বলেন।
হুম হুম। না দেখো, এটা তো বৈদিক মত আজ থেকে নয়। একটা পূর্ণিমা গুরুর জন্য মানে ধরা থাকে, এটাকে গুরু পূর্ণিমা বলা হয়। গুরুর জন্য একটা পূর্ণিমা ধরা থাকে এবং এটা কমপ্লিটলি বৈদিক মতে, বৈদিক মতে এটা হয়, মানে গুরু পূর্ণিমাটা করা হয়। এবং এর তাৎপর্য তো বিরাট, কারণ দেবতারা বলেন দেবতারা রুষ্ট হলে গুরু বাঁচিয়ে দেয়। দেবতারা যদি রুষ্ট হন কারুর ওপরে, যদি কারুর গুরু থাকে তাহলে গুরু তাকে বাঁচিয়ে দেয়, আর গুরু রুষ্ট হলে দেবতারা বাঁচাতে পারে না, এটি বলা আছে।
পারেন।
গুরু শব্দ অর্থ, গু শব্দ হচ্ছে গুহ্যাদি গুহ্য, যাকে জানা যায় না, যাকে চেনা যায় না, যাকে বোঝা যায় না, তিনি হচ্ছে গু।
হুম হুম
আর রু শব্দ হচ্ছে আলো।
হুম
হ্যাঁ, আলো। তাহলে যিনি অন্ধকার থেকে আলো এনে দিচ্ছেন তিনি হচ্ছেন গুরু। গুরু অনেক কাজ আছে, গুরুর কাজ অনেক। গুরু যে শুধু দীক্ষা দেওয়া কাজ তা নয়, গুরু মানে শিক্ষাও দেন বিভিন্ন সময় তিনি শিষ্যদের ডেকে শিক্ষা দেন।
হুম হুম
হ্যাঁ, এটা খুব প্রয়োজন আছে। আর এটার সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে মহাদেব, দেবাদিদেব মহাদেব দক্ষিণামূর্তি।
হুম হুম
এই দক্ষিণামূর্তিটা মানে মহাদেব ওই সময় দক্ষিণামূর্তি ধারণ করেন এবং যে আমাদের ওপরে সপ্ত ঋষি আছেন, এরাও এরাও এদের সঙ্গে রিলেটেড, এই এই সঙ্গে রিলেটেড, গুরু পূর্ণিমার সঙ্গে রিলেটেড।
হুম হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো এই সাতজন আছেন, তার মধ্যে আমি বলে দিচ্ছি নামগুলো যারা সবসময় আছেন।
হুম
অত্রি আছেন, বশিষ্ঠ আছেন, পুলহ আছে, পুলস্ত্য আছে, আঙ্গিরা আছে, মরীচি আছে, হ্যাঁ, এবং কেতু আছে।
কেতু, হ্যাঁ।
এই কজন আছেন, এনারা সপ্ত ঋষি, এরা আকাশে আছেন।
হুম
সপ্তর্ষিমণ্ডল, দুটো ঋষি আছে, একটা হচ্ছে সপ্তর্ষিমণ্ডল ঋষি আর একটা হচ্ছে লঘু সপ্তর্ষিমণ্ডল, যেটাকে আমরা বলি যে মানে ওই শুকতারা যেটা বলা হয়, এটা হচ্ছে লঘু সপ্তর্ষিমণ্ডল।
হুম হুম
আর সপ্তর্ষিমণ্ডল একটা আছে আকাশে, এর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম হুম
সপ্তর্ষিমণ্ডলের পুজো একটা জায়গায় হয়, সেটা হচ্ছে বেনারসে, মানে এতে বেনারসে যেখানে দেবাদিদেব মহাদেব আছেন বেনারসে, হ্যাঁ, তার মাথায় এই সপ্ত ঋষি আছে।
হুম হুম
তার জন্য একজন লোক আছেন যিনি পুজো করেন, আরতি করেন, তাদের খাবার দাবার দেন, হ্যাঁ, প্রতিদিনই পুজো হয় এবং এটা আছে দেবাদিদেব মহাদেবের মাথায় আছে, হ্যাঁ, ঠিক আছে না?
হুম হুম
এবং তোমরা হয়তো দেখে থাকবে গুড্ডু মহারাজ এসেছিলেন, যিনি সপ্তর্ষিমণ্ডলে পুজো করেন, তিনি সমস্ত কিছু বললেন, হ্যাঁ, এখানে এসে সমস্ত কিছুই বললেন সপ্তর্ষিমণ্ডল ঋষি সম্বন্ধে, হ্যাঁ, ঠিক আছে না?
হুম হুম
যাই হোক, উনি পুজোটা করেন সপ্তর্ষিমণ্ডলে। একটা যোগাযোগ আছে মানে এই সকলের সঙ্গে।
হুম
আর এটা হচ্ছে একটা ব্যাপার কি জানো, মানে বুদ্ধ বৌদ্ধ বলো, বৌদ্ধতন্ত্র বলো, আর ভুটানতন্ত্র বলো, এগুলোর সঙ্গে এইটা খুব জড়িত।
হুম মানে ভারত, নেপাল এবং ভুটান, এই
ভুটান, এই তিনটে দেশে এটা খুব আধিপত্যতা আছে, আর অন্য কোনো দেশে পাওয়া যায় না। এই গুরু পূর্ণিমাটা এই তিনটে দেশে প্রচণ্ড মানা হয়, মানা হয়। হ্যাঁ হ্যাঁ বলো।
ব্যাসদেব কিভাবে জড়িত?
আর ব্যাসদেব তো জন্মবৃত্তান্তটা হ্যাঁ জানতে হবে।
মানে এই
ব্যাসদেবের বাবা ছিলেন পরাশর মুনি, মা ছিলেন সত্যবতী। তো একবার কি হলো জানো, মানে মহাদেবকে একদিন মা দুর্গা বলেছিলেন যে তুমি আমাকে অমৃত কথা শোনাও, অমৃত অমৃত তত্ত্ব শোনাও, অমৃত তত্ত্ব শোনাও, অর্থাৎ যেটা শুনলে মানুষ অমর হয়ে যায়। তো দেবাদিদেব মহাদেব বল, দেখুন বাবা, দেখো বাবা, আমি তো এখানে বলতে পারবো না, যে শুনবে সেই অমর হয়ে যাবে। সুতরাং তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে কোনো লোক থাকবে না, কোনো লোক থাকবে না, আমি সেখানে তোমাকে অমরত্ব কথা শোনাবো বলে অমরনাথে উনি টার্গেট করলেন এবং অমরনাথে নিয়ে গেলেন। তো যাওয়ার সময় রাস্তায় প্রথমে তাল বেতালকে ছেড়ে তাল বেতালকে ছেড়ে দিলেন, একটা জায়গার নাম আছে তাল বেতাল। হ্যাঁ, তারপর কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে গলায় নাগ আছে, শেষ নাগ, নাগটাকে ওখানে ছেড়ে দিলেন। ওরা ওদের আর নিয়ে গেলেন না, কারণ ওরা তো অমর হয়ে যাবে। ছেড়ে দিয়ে একদম ওনার গায়ে আর কিছু নেই, বা ভূত প্রেত হয়ে ওরা কেউ আর নেই। তাল বেতাল যারা ছিল তারা, তাদেরও উনি ওখানে ছেড়ে দিলেন। আর গেলেন, গিয়ে উনি চিন্তা করলেন যে এই জঙ্গলে তো প্রচুর পশু পাখি আছে, এরা যদি শোনে
তাও মরে।
তাহলে তো এরা অমর হয়ে যাবে। তো উনি আগুন জ্বালিয়ে দিলেন, পুরো জঙ্গল, পুরো জঙ্গল আগুন জ্বালিয়ে দিলেন যাতে একটা পশু পাখিও না থাকে। তো সেইভাবে উনি দেবাদিদেব মহাদেব পার্বতীকে নিয়ে বসিয়ে অমরত্ব কথা বলতে আরম্ভ করেন।
হুম। হুম।
পার্বতী ঘুমিয়ে পড়েছেন, পার্বতী ঘুমিয়ে পড়েছেন। এবার ইন the mean time Parvati একটু জেগে উঠেছে, বলে প্রভু কী বললেন কিছুই শুনতে পারলাম না, আর একবার বলুন, ইত্যাদি ইত্যাদি।
হুম।
তো যাই হোক, এই সময় একটা পাখি ছিল, যেটা হচ্ছে তোতা পাখি একটা ছিল, যে এ সবটা শুনেছে। শোনার পরে মহাদেব যখন চোখ পড়লো যে তোতা পাখিটার ওপরে, উনি ত্রিশূল নিয়ে তেড়ে গেলেন। ও পাখিটা উঠতে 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 মহাদেব যেতে আরম্ভ করলেন, উনিও যেতে আরম্ভ করলেন। এক জায়গায় গিয়ে পরাশর পরাশর মুনি আর সত্যবতী গল্প করতে করতে আসছেন রাস্তায়। তো ওনারা এই দৃশ্যটা দেখে পরাশর মুনির স্ত্রীর নাম সত্যবতী, উনি বড় হাঁ করলেন, আর পাখিটা পুরো চলে গেল পেটের ভেতরে।
হুম।
এবার দেবাদিদেব মহাদেব এলেন, ও উনি পরাশর মুনিকে বলেন তোমার স্ত্রী একটা পাখি খেয়ে ফেলেছে, তা তুমি ওকে হত্যা করো। বললো আমি স্ত্রী হত্যা করতে পারবো না, মেয়েকে হত্যা করতে হবে, আপনি যদি পারেন আপনি করুন। তা মহাদেব তো করবেন না, যাই হোক ফিরে চলে গেলেন। ওই হচ্ছে ব্যাসদেব। উনি পেটের ভেতর থেকে সমস্ত পেটের ভেতরেই উনি মানে বেদ উচ্চারণ করতে পারতেন। ইনি বেদ সৃষ্টি করেছেন, হ্যাঁ ইনি বেদ সৃষ্টি করেছেন। চারি বেদ, ঋক সাম যজু অথর্ব, পঞ্চম বেদ একটা আছে রসায়ন। যাই হোক, এই চারটে বেদ উনি রচনা করেছিলেন। এবং কী বলবো, ওরা ওনাকে কবি বলা হয়। দুজন কবি আছে আমাদের, একজন হচ্ছে কালিদাস, ব্যাস আর কালিদাস, কবি দুইজন, ব্যাস ও কালিদাস, কবি দুইজন, দুজন কবি আছে আমাদের, ব্যাস আর কালিদাস। যাই হোক, উনি তো এ রচনা করেছিলেন, মহাভারত রচনা করেছিলেন, তোমরা সবাই জানো ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। এবং যাবতীয় এ উনি শুনে ফেলেছেন বলে উনি অমরত্বটা পেয়েছিলেন। আর ওই ঘরের ভেতরে দুটো পায়রা ছিল, পায়রার ডিম ছিল, সেই দুটো অমরত্ব কথা শুনে ফেলেছেন, সেই দুটো এখনও পর্যন্ত অমরত্ব পেয়ে বসে আছেন এবং এখনও পর্যন্ত ওরা অমর।
হুম। হুম।
ওরা আসেন, প্রতি বছর আসেন, অমরনাথ যখন খোলা হয় তখন আসেন ওরা, এবং ওনারা দেখতে পাওয়া যায় দুটো।
হুম।
ওকে হর পার্বতী অনেকে বলে, যাই বলে, কিন্তু কথা হচ্ছে যে ওরা অমর, ওরা অমরত্ব পেয়ে গেছে। এখন এই হচ্ছে ব্যাসদেবের ব্যাপার। ব্যাসদেব কিন্তু মহাভারত রচয়িতা শুধু তাই নয়, উনি হচ্ছেন আদি এবং ঋক সাম যজুর অথর্ব চারটে বেদ উনি লিখেছিলেন, তার চারটে বেদ লিখেছিলেন।
আঠারোটা
গণেশ এটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদের সরস্বতী, মহা সরস্বতী উনিও ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন। যাই হোক, এটা অনেক বড় গল্প, বলে লাভ নেই। তা এখন এই হচ্ছে ব্যাপার ব্যাসদেবের। ব্যাসদেব প্রচণ্ড পেটের ভেতর থেকে, পেটের ভেতরে থাকতে থাকতে তিনি বেদ মুখস্থ করে ফেলেছিলেন।
আর এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনটাকে ব্যাস পূর্ণিমাও বলা হয় বলছে এরকম।
হ্যাঁ, ব্যাস পূর্ণিমা বলা হয় এটা, ব্যাসদেবের নাম অনুসারে ব্যাস পূর্ণিমা বলা হয়।
হুম হুম
পূর্ণিমার তাৎপর্য আছে, শুধু গুরু পূর্ণিমা নয়, এর তাৎপর্য আছে, ব্যাস পূর্ণিমা বলা হয়।
হুম
এবং এটাকে মানা হয়, খুব ভালোভাবে মানা হয়।
হুম
বিশেষ করে তিনটে দেশের কথা বললে, তিনটে দেশ খুব মেনে চলে, হ্যাঁ, তিব্বত, ভুটান, ভুটান আর ভারত।
হুম ভারত, নেপাল, ভুটান। হুম
এরা এটাকে খুব মেনে চলে, এই পূর্ণিমাটাকে খুব মেনে চলা হয়। আমরাও মেনে চলি, প্রতি বছর আমরা গুরু পূর্ণিমা করি এবং আগে থাকতে বলে দেওয়া থাকে, লোকেরা আসেন, এসে গুরু দর্শন করে।
হুম
হ্যাঁ, এইটাই হয়, গুরু দর্শন করে, এখানে একটু খাওয়া দাওয়া হয়, এ হয়, ও হয়, নানান কিছু হয়। যাই হোক, সেটা পরে কথা।
শিবের ওই দক্ষিণামূর্তির কথা বললেন, এই মূর্তিটাকে গুরুমূর্তি হিসেবেও মানা হয় বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিব তো আদি গুরু।
হুম
আরে আদি গুরু হচ্ছে আমাদের শিব।
হুম
শিব হচ্ছেন আদি গুরু, যতই কথা বলো ততই কথা বলো, শিব হচ্ছেন আদি গুরু, গুরুর ওপরে মহাদেব, দেবাদিদেব মহাদেব। হ্যাঁ,
এবং এটাও বলছে যে সপ্ত ঋষি এবং ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা ওই দিন দক্ষিণামূর্তি মানে শিবের কাছে পরম জ্ঞান লাভ করেন, এটা বলছে।
একদম একদম। শিব জ্ঞান, শিব দেন, পরম জ্ঞান দেন, জ্ঞান লাভ করেন। হ্যাঁ, আর শিব তো মানে গুরুর ওপরে, হ্যাঁ, আদি শক্তি তো, দেব, আদিদেব মহাদেব, আদি আদি, সেই জন্য ওনার একটা স্পেশালিটি আছে। আর এই যে যারা তুমি যাদের নাম বললে, সপ্তর্ষিমণ্ডল থেকে আরম্ভ করে, এরা সবই ওই দিনকে দক্ষিণামূর্তি মহাদেবের কাছ থেকে জ্ঞান অর্জন করেন।
হুম
এবং এই যে এই গুরু পূর্ণিমার তাৎপর্য উনি বলেন, ওটাও শোনেন।
হুম
এটাই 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 এটাই। হ্যাঁ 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 বলো।
গুরু পূর্ণিমায় তো মন্দিরে উৎসব হতে চলেছে।
হ্যাঁ, হয়তো হয়, প্রত্যেক প্রত্যেক মন্দিরে যেখানে গুরুদেব আছেন, যেখানে গুরুদেব আছেন সেখানে সব জায়গায় হয়, এটা অস্বীকার করার কিছু নেই, সব জায়গায় হয়।
হুম
একটু উনি মানে ম্যাক্সিমাম মানুষ এসে পায়ে জল টল দেয়, ঠিক আছে না, এই নানান কিছু করে। হ্যাঁ, অনেক অনেক কিছু হয়।
হ্যাঁ, প্রতিবারই আমার তো এখানে গুরু পূর্ণিমা হয়, পালন করা হয়। হ্যাঁ, এটার মধ্যে কোনো ভুল নেই, এবারেও হবে। সকলকে বললাম এবারে গুরু পূর্ণিমা হবে, এবং তোমরা যারা গুরুদেবকে মানো, বিশ্বাস করো, আসবে, হুম, হ্যাঁ, গুরু গুরুর কাছে আসবে, এটাই বলে দিলাম।
হুম,
হ্যাঁ, এটাই বলে দিলাম। বলো।
বেশ। না, এই এপিসোডটা খুব একটা লেন্দি করব না, এটা হ্যাঁ, সুন্দর একটা ছোট্ট এপিসোড, তার মধ্যে দিয়ে সবাইকে বার্তা দিলেন গুরুদেব যে আপনারা যদি পারেন, গুরুদেবের যারা মানেন তারা আসবেন এখানে, আমাদের এখানে উৎসব হয়, তো আসবেন আপনারা।
না না, আর লেন্দি করার দরকার নেই। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, গুরুদেবের যদি মানো তোমরা, হ্যাঁ হ্যাঁ, আসেন, আসেনও, প্রচুর লোক আসেন, অস্বীকার করা কিছু নেই, সবই ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই। আর আমরা এই দিনটাকে বেশ ভালোভাবে মানি, খুব ভালোভাবে মানি এই দিনটাকে আমরা গুরু পূর্ণিমা হিসেবে মানা হয়।
বেশ বেশ বেশ,
হ্যাঁ, আমার শিষ্যরা মানে অন্তত। হ্যাঁ, ঠিকই আছে। আবার
ঠিক আছে, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ,
গুরুদেব প্রণাম।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।